হ্যালো ফ্রেন্ডস আজ আমি একটা ফেস প্যাক কো তৈরি করে দেখাব রোদে গরমে গরম পড়ে গেছে রোদ থেকে এসে স্কুল কলেজ বা কোথাও এসে ট্যান পড়ে যায় আমাদের মুখে এই গরমে ছাতা নিলেও পড়ে না নিলেও পরে তাই আমরা নিয়ে নেব এক চামচ মতো দই টক দই ঘরে কোথাও হতে পারে বা দোকানের কেনাও হতে পারে আর নিয়ে নেব সামান্য একটু বেচন হাফ চামচ মতো এটা দিয়ে আমরা আর নিয়ে নেব হাফ চামচ মতো চিনি এইটাকে আমরা এইটাকে আমরা ভালো করে এইভাবে মিশিয়ে নেব চিনি আমাদের স্কাবের কাজে লাগে ক্যান্ডিমিউট করবে আর তুলো এই সে কী বলে তোমার বেসনের তো কোনো তুলনাই নেই কেউ না থাকলে আটা নিতে পারো বা চালের গুঁড়োও নিতে পারো কিন্তু বেসন আমাদের সব স্কিনেই মোটামুটি যায় চালের গুঁড়োও তাই এইভাবে ভালো করে তৈরি করে তৈরি করে এটা এইভাবে হাতে মুখে এইভাবে ভালো করে মাখবে মেখে কিছুক্ষণ রেখে দেবে কিছুক্ষণ রেখে দিয়ে হালকা রাব করে ধুয়ে ফেলবে দেখবে ছোপ দূর হবে ট্যান্ড রিমুভ হবে স্কিনটা কত করছে টপ দয়ের তো কোনো তুলনাই হয় না গরম পড়ে গেছে ঠান্ডা ফ্রিজের ঠান্ডা দই দিয়ে যদি আমরা এইভাবে ট্যান্ড রিমুভ করি দেখবি স্কিনটা কতটা ঠান্ডা হয় এবং গ্লো করে